যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে গাদ্দারি করেছে সে মানুষের ওয়াফাদার হবে এটা কখনোই আশা করবেন না। অনেক সময় অনেক মানুষ আমাদেরকে বলে যে হুজুর, সে আমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে, সে আমানতের খেয়ানত করেছে, আমি তাকে একটা কথা বিশ্বাস করে বলেছিলাম, সেই কথাটা সে অন্যের কাছে বলে দিছে। অনেক কথা এভাবে আমরা শুনি। আসলে এটা, এই কথা বলার আগে আপনি যাকে বিশ্বাস করেছেন তার সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সম্পর্কটা কেমন এটা দেখেন। সে কি তার মনিব, তার রব, তার সৃষ্টিকর্তা আল্লাহর সাথে বিশ্বাসঘাতকতা করেছে? যদি করে থাকে তাহলে সে আপনার সাথে বিশ্বাসঘাতকতা করবে। সে কি তার রব যে আমানত ঈমান তাকে দিয়েছিল সেই ইমানতের ঈমানের খেয়ানত করেছে? যদি করে সে আপনার আমানতের খেয়ানত করবে। কারণ যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করে না তাকে ভয় করা উচিত। আলেমরা সুন্দরই বলেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করে না তাকে ভয় করা উচিত। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে আদবটাই রক্ষা করতে পারেনি সে আপনার সাথে আদবটা কীভাবে রক্ষা করবে? যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হক সম্পর্কে সচেতন না, হকগুলো সুন্দরভাবে আদায় করে না, তার রবের, তার সৃষ্টিকর্তার, সে আপনার হক কীভাবে আদায় করবে? যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির কথা চিন্তা করে না সে আপনার সাথে আচরণ করার সময় আল্লাহ আপনার সন্তুষ্টির কথা চিন্তা করবে না। কারণ সে তো তার রবকেই সন্তুষ্ট করতে পারে না, আপনাকে কীভাবে সন্তুষ্ট করবে? সে তার রবের সাথেই মুনাফিকি করেছে, সে তার রবের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ বলে এসে সেই লা ইলাহা ইল্লাল্লাহ ভঙ্গ করেছে, সে কীভাবে আপনার সাথে বিশ্বাস স্থাপন করতে পারবে? এজন্য আপনি অপাত্রে বিশ্বাস করবেন না, অপাত্রে আমানত রাখবেন না। আপনি দেখবেন বিশ্বাস করার আগে সে আল্লাহকে ভয় করে কিনা। যদি ভয় করে আপনি তার প্রতি সন্তুষ্ট হন, তাকে বিশ্বাস করতে পারেন। কিন্তু যে আল্লাহকে ভয় করে না তাকে আপনি ভয় করুন।